আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর এই প্রিন্টেড কাপড়টি দিয়ে কিভাবে আজকে হাতা ডিজাইন করব তা দেখিয়ে দেব। এখানে হাতাটি কাটিং করার জন্য দুই হাত বহরের একটি কাপড়কে দুই ভাঁজ করে নিয়েছি। কাপড়টি উল্টাভাবে ভাঁজ করা রয়েছে। কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে চার ভাঁজ করে নিচ্ছি। এখানে কাপড়টি লম্বা 25 ইঞ্চি রয়েছে। আচ্ছা, আপনারা বলুন তো 1 মিটার সমান কত ইঞ্চি হয়? তা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। হাতার মোট লম্বা 18 ইঞ্চি। 18 ইঞ্চি থেকে 15 ইঞ্চি নিচ্ছি। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। কাপড় 8 ইঞ্চি চড়া রয়েছে, কিন্তু 38 ইঞ্চি বডির জন্য 9 ইঞ্চি থেকে 9.5 ইঞ্চি চড়া রাখলে ভালো হয়। তাই আমার আর্মহোলে জোড়া দিতে হবে। সাইড থেকে কাপড় বের হলে সে কাপড়টি দিয়ে আমি আর্মহোলে জোড়া দিয়ে নেব। তো হাতার পুট থেকে আমি 4 ইঞ্চি মার্ক করলাম। 4 ইঞ্চি পর্যন্ত আর্মহোলে শেপ দিয়ে নিচ্ছি। হাতার মোহরে 5 ইঞ্চি নিলাম। 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত শেপ স্কেল দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এখানে আর্মহোলের দিকে একটু বেশি রেখে, মানে যতটুকু জোড়া দেব ততটুকু পর্যন্ত রেখে শেপ দিয়ে নিচ্ছি। দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এই কাপড়টিকে আর্মহোলের দিকে রেখে বাড়িয়ে নিব। এখন বাকি 4 ভাঁজ করা কাপড়টিকে এভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিব। কাপড়টি 3.5 ইঞ্চি পরিমাণ চওড়া করে রেখে কেটে নিব। মুহুরি সমান রেখে কেটে নিচ্ছি। এখন হাতাটি মেলে নিয়ে তালপাটটি কেটে নিচ্ছি। এখান থেকে একটি হাতা সরিয়ে নিচ্ছি। তারপর সাইডের কাপড়টিকে হাতার সোজা পাটের উপর এভাবে উল্টাভাবে রেখে জোড়া দিয়ে নিব। হাতার মুহুরিটি সোজা করে রেখে এভাবে দুই ভাঁজ করে নিব। এরপর এর উপরে মিডল গ্যাপের লেসটি উল্টাভাবে রেখে সেলাই করব। তারপর উল্টিয়ে নিয়ে এক্সট্রা কাপড়টি হাতার দিকে রেখে এর ওপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। প্রথমে আমি হাতার সাইডের কাপড়টি জোড়া দিয়ে নিচ্ছি। হাতার সোজা পার্টের উপর আর্মহোলের সাইডের কাপড়টিকে রেখে সেলাই করে নিচ্ছি। একইভাবে অপর সাইডটিতেও জোড়াটা দিয়ে নিচ্ছি।
কাপড়ের সাইড দিয়ে যাতে সুতা বের হয়ে না যায় এর জন্য আমি সাইডটি লক করে নিচ্ছি। তো এই যে দেখুন, দুটি সাইডের জোড়াটা আমি দিয়ে নিয়েছি। এখন হাতার মুহুরি কাপড়টি নিয়েছি। মুহুরি কাপড়টির খোলা পাশটিতে আমি লেসটিকে উল্টাভাবে রেখে সেলাই করে নেব। এখানে কাপড়টি আমি হাফ ইঞ্চি চাইতে কম পরিমাণ করে রেখেছি। এরপর লেসের এক সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। লেসটিকে উল্টে সোজা করে নিলাম। এরপর এর সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন হাতাটিকে সোজা করে বিছিয়ে নিয়েছি এবং হাতার মুহুরি অংশটিও সোজা করে বিছিয়ে নিয়েছি। হাতার উপরে আমি মুহুরি অংশটি উল্টোভাবে রেখে লেসের অপর সাইড দিয়ে সেলাই করে নেব। এখানেও আমি হাতার মুহুরির দিকের কাপড়টিকে দেখুন হাফ ইঞ্চি চাইতে কম পরিমাণ করে এক্সট্রা করে রেখে সেলাই করে নিচ্ছি। এখন এক্সট্রা কাপড়টিকে হাতার সাইডে রেখে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেব। এতে মিডল জিগজ্যাগ লেসটি দেখুন খুব সুন্দরভাবে বসে যাবে। তো সেমভাবে আমি অপর হাতাটিও সেলাই করে নিয়েছি। তো এভাবে আপনারা মিডল জিগজ্যাগ কেপের লেসটিকে সেলাই করে নিতে পারেন। তো একইভাবে আমি দুটি হাতায় সেলাই করে নিয়েছি। এখন হাতাটিকে দুই ভাঁজ করে নিয়ে এর সাইডটি মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নেব। মুহুরিটি সেলাই করার সময় অবশ্য মেজারমেন্ট করে নিতে হবে। তো মুহুরি এখানে 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি রাখা যেতে পারে। তো এখানে আমি 5 ইঞ্চি পরিমাণ রেখে সাইডটিকে সেলাই করে নিচ্ছি। যে কোনো ড্রেস তৈরি করার সাথে সাথে আপনারা কিন্তু সাইডে এক্সট্রা কাপড়টি কেটে নেবেন এবং এক্সট্রা সুতা থাকলে সেই সুতাগুলো কেটে নেবেন, এতে সেলাই ফিনিশিংটি খুব ভালো আসবে। তো সেমভাবে দুটি হাতাই আমি তৈরি করে নিয়েছি। তো আজ এই পর্যন্ত। Thank you for watching. আল্লাহ হাফেজ।